হজরত বলেন, ইলমকে নিজের কাছে ডাকা বা ইলমকে নিজের কাছে নিয়ে আসা এবং ইলমের জন্য হেঁটে না আসা অহংকারের লক্ষণ। এটা অহংকারের লক্ষণ। আমি বলি, এটা অহংকারের লক্ষণ। ইলম আমাদের কাছে পাঠানো হোক, এটা অহংকারের লক্ষণ। ইমাম বুখারী রাহমাহুল্লাহুকে যখন বলা হলো যে আপনি আমাদের ঘরে এসে, আমির খালিদ বলেছিলেন ইমাম বুখারী রাহমাহুল্লাহুকে যে আমার ঘরে এসে আমার সন্তানদের হাদিস পড়ান, তিনি বলেন, আমি হাদিসকে অপমান করতে চাই না, আমি হাদিসকে অপমান করতে চাই না। ইলমের জন্য হেঁটে আসতে হয়, ইলম হেঁটে কারো কাছে যায় না, ইলমের জন্য হেঁটে আসতে হয়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজের উপর উম্মতকে একত্রিত করেছেন। আমরা আরজ করেছি যে কোরআনের হালকা এতটাই প্রভাবশালী ছিল যে হযরত ওমর রাজিয়াল্লাহু এর যে কুফর তার উপর চড়ে বসেছিল, কুফরের শেষ পর্যায়ে যে আমি আজ নব্বীকে হত্যা করেই ছাড়ব, এই সমস্ত রাগ, এই সমস্ত জেদ, এই সমস্ত কুফর যা শেষ হয়েছিল তা শুধু সেই কুরআনের তালিমের হালকাতেই হয়েছিল, যেখানে হযরত ওমর রাজিয়াল্লাহু এর দিল বদলে যায়। এজন্য আমরা বলতে চাই যে পুরো ইয়াকিমের সাথে, পুরো ইনশিরাহার সাথে এর উপর থাকা যে ইস্তেদাদ ও বরকত থেকে ইমানের কামাল দিলের মধ্যে পয়দা হয়। তো আমি আরজ করেছি যে মানুষ রিওয়াজ অনুযায়ী পেশ করে, আর বাস্তবতা হল যে প্রচলিত ব্যবস্থার সাথে মানুষের এমনভাবে সম্পৃক্ততা তৈরি হয়েছে এবং মানুষের প্রচলিত ব্যবস্থার সাথে এমন সম্পর্ক হয়ে গেছে যে যদি আমি কি বলবো, আপনাদের সামনে এই কথা বলার সাহস আমার নেই। এক সাহেব এক জায়গায় মাইক ছাড়া নামাজ পড়িয়েছেন, মাইক ছাড়া ইমাম সাহেব নামাজ পড়িয়েছেন। তো মসজিদে শোরগোল শুরু হয়ে গেল আর ইমাম সাহেবের উপর সম্ভবত মারধর শুরু হয়ে গেল। আল্লাহ আমাদের কথাগুলো মাফ করুন। তাদের মধ্যে দুইজন মাওলানা সাহেবও ছিলেন একই রকমের। নামাজ মাইক ছাড়া কেন হলো? আমি অবাক হয়ে গেলাম। আমি বললাম, এদের সুন্নাতের সাথে এতই দূরত্ব তৈরি হয়েছে যে যদি একটা নামাজ মাইক ছাড়া পড়ানো হয় তাহলে তাদের রাগ হচ্ছে এই কথার উপর যে আপনি নামাজ কোরআন মাইক ছাড়া কেন পড়ালেন। আমার খুব কষ্ট হলো, এটা শিক্ষিতদের অবস্থা, এটা শিক্ষিতদের অবস্থা। আমি তো আশা করছিলাম যে যদি মাইকে নামাজ হতো তাহলে তোমরা বলতে যে কেন মাইকে পড়ালে। সুন্নাতের কাছাকাছি তো এটাই যে মাইক ছাড়া নামাজ পড়ানো হোক। মৌলানা সাহেব হযরতজি তাকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার? তিনি বলতে লাগলেন, আকরাবিলা Sunnah, সুন্নাতের কাছাকাছি। আকরাবিলা Sunnah, যে আমল সুন্নাতের কাছাকাছি, এখন সেটার উপর মানুষের এতই মতবিরোধ হয়েছে যে তারা মারামারি করতে শুরু করেছে। আপনি নামাজ সুন্নাতের মোতাবেক কেন পড়ালেন? আপনি শুনুন তো, এটা সেই সব লোকদের কথা যারা নিজেদেরকে খুব শিক্ষিত মনে করে। এটা শিক্ষিতদের অবস্থা।
যদি কেউ এর উপর ঝগড়া করত যে আপনি সুন্নাতের খেলাফ নামাজ কেন পড়ালেন, সেখানে সুন্নাতের মোতাবেক পড়ানোর উপর মতবিরোধ হচ্ছে, আপনি নামাজ মাইক ছাড়া কেন পড়ালেন? আমাদের এখানে জায়েজ না জায়েজের ঝগড়াই নেই। আমাদের ঝগড়া হলো সুন্নাত আর সুন্নাতের খেলাফ। আমি আপনাদের কাছে খোলাখুলি বলছি, আমাদের কাজের উদ্দেশ্য হল ইহিয়া এ সুন্নাত, লাখ সমস্যা আসুক। যদি কোনো সুন্নাতের পুনরুজ্জীবনে কষ্ট হয়, তাহলে আমি বলি যে এই কষ্টটা কাম্য, এই কষ্টটা মাওলানা সাহেব কাম্য। যদি কোনো সুন্নাতের পুনরুজ্জীবনে কষ্ট হয়, তাহলে এই কষ্টটা কাম্য। এই কষ্টের উপরেই সুন্নাতের পুনরুজ্জীবনের সওয়াব আছে। নতুবা যে সুন্নাতগুলো আরামে আদায় করা যায়, সেই সুন্নাতগুলো আদায় করা জিহাদ নয়। জিহাদ সেই সুন্নাতের উপর আমল করা যার উপর আমল করা বর্তমান সময় কঠিন। যে আমল করা বর্তমান সময় কঠিন, সেই সুন্নাতের উপর আমল করা জিহাদ। আর সুন্নাতের ইত্তেবা জিহাদ নয়, সুন্নাতের ইহিয়া জিহাদ, কারণ ইহিয়া বিরোধিতার মাঝেই হয়। আমি আরজ করছি যে আসল কথা হল, হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সম্মিলিত কাজের নিয়ম প্রতিষ্ঠা করেছেন, আর এই সম্মিলিত কাজের সাথে লোকদেরকে যুক্ত করার জন্য হিজরত এবং নকল হরকতের মধ্যে লাগিয়েছেন। আমি আরজ করছি যে সবচেয়ে প্রথম এবং মৌলিক কথা হল, ইমানের পরিপূর্ণতার জন্য একটিমাত্র উপায় হল এটি যে প্রত্যেকটি ব্যক্তিকে দাওয়াত দিয়ে তাকে আমলের পরিবেশে যুক্ত করে দেওয়া। প্রত্যেকটি ব্যক্তিকে দাওয়াত দিয়ে তাকে আমলের পরিবেশে যুক্ত করে দেওয়া, এটাই হচ্ছে হিজরত এবং নকল হরকতের আসল উদ্দেশ্য। কারণ আমি আগে বলেছি যে তরবিয়ত এবং তালিমের যা কিছু সম্পর্ক তা মসজিদের পরিবেশের সাথে। মসজিদে থাকাটাও নিজে একটা উদ্দেশ্য, মসজিদে থাকাটাও নিজে একটা উদ্দেশ্য। মসজিদে কোনো আমল হোক বা না হোক, মসজিদে থাকাটাও নিজে একটা উদ্দেশ্য। আর মসজিদকে আবাদকারীদের মেহনত, তাদের সমস্ত চেষ্টা মসজিদের বাইরে, সমস্ত চেষ্টা মসজিদের বাইরে। প্রত্যেকটি ব্যক্তিকে দাওয়াত দিয়ে তাকে এই আমলগুলোর সাথে, এই ইয়াকিনের সাথে যুক্ত করে দেওয়া, এটাই হচ্ছে হিজরত এবং নকল হরকতের আসল উদ্দেশ্য। কারণ আমি আগে বলেছি যে তরবিয়ত এবং তালিমের যা কিছু সম্পর্ক তা মসজিদের পরিবেশের সাথে। হাদিসে আসে যে যে আমার দিকে এক হাত এগিয়ে আসে, আমি তার দিকে দুই হাত এগিয়ে আসি। যে আমার দিকে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে যাই। এই জন্যে আমার বুজুর্গ বন্ধুগণ, আমি প্রথম কথা আরজ করেছি যে ইমানের সিফাত অন্তরের মধ্যে পয়দা করার জন্য একটি স্থায়ী আমলি মেহনত রয়েছে। দ্বিতীয় কথা হল যে নিজের ইবাদতে কামাল পয়দা করো, ইবাদতে কামাল পয়দা করো, ইবাদতে কামাল পয়দা করো। কারণ আসল দাওয়াত ইবাদতের জন্য। যেমন আমি বলেছি যে ইমানের পরিপূর্ণতার জন্য দাওয়াত, ঠিক তেমনি ইবাদতের পরিপূর্ণতার জন্য দাওয়াত।
ইবাদতের পরিপূর্ণতার জন্য দাওয়াত, যেমন ইমানের পরিপূর্ণতার জন্য দাওয়াত, ঠিক তেমনি ইবাদতের পরিপূর্ণতার জন্য দাওয়াত, যাতে আমাদের নামাজে কামাল পয়দা হয়, আমাদের নামাজে কামাল পয়দা হয়। আমি আরজ করছি যে কাজের চাহিদার কারণে মানুষ নফলকে হালকা মনে করতে শুরু করেছে। কাজের চাহিদার কারণে মানুষ নফলকে হালকা মনে করতে শুরু করেছে, অথচ নফল ফরজকে পরিপূর্ণ করার জন্য,
নফল ফরজকে পরিপূর্ণ করার জন্য, নফল ফরজকে পরিপূর্ণ করার জন্য। ফরজের পরিপূর্ণতা নফল দ্বারা হয়। ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস-সালাতিল উস্তা আয়াতে মধ্যবর্তী নামাজ বলতে শুধু আসরের নামাজ বোঝানো হয়নি, সলাতিল উস্তা বলতে ৫ ওয়াক্ত নামাজ বোঝানো হয়েছে। তিনি বলেন, হাফিজু আলাস সালাওয়াতির অর্থ হল নফলের এহতেমাম করো, নফলের এহতেমাম করো। যদি তোমরা নফলের এহতেমাম করো তাহলে এই মধ্যবর্তী নামাজ অর্থাৎ ফরজ, আগের এবং পরের সুন্নত এবং নফল, মধ্যবর্তী নামাজ ফরজ। হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তায়ের অর্থ হল এহতেমাম করো নফলের আর এহতেমাম করো মধ্যবর্তী নামাজের। মধ্যবর্তী নামাজ শুধু আসর নয়, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে ৫ ওয়াক্ত ফরজই মধ্যবর্তী নামাজ, কারণ তারা কোরআনের এই আয়াত থেকে নফলের প্রতি মনোযোগ দিচ্ছেন যে ফরজের পরিপূর্ণতা নফল দ্বারা হয়। বরং বান্দা আল্লাহর এত কাছাকাছি হয়ে যায় যে আল্লাহ তাআলা বলেন, আমি নিজেই তার অঙ্গপ্রত্যঙ্গ হয়ে যাই, আমি নিজেই তার অঙ্গপ্রত্যঙ্গ হয়ে যাই, আমি নিজেই তার অঙ্গপ্রত্যঙ্গ হয়ে যাই। এত নৈকট্য লাভ হয় আল্লাহর নফল দ্বারা যে আল্লাহ তাআলা বলেন, আমি নিজেই।